আবার আমরা পুজোর খবরের দিকে নজর রাখবো, কারণ আজ মহাষষ্ঠী। বাঙালি একটু একটু করে তার শারদোৎসবের সূচনা করেই ফেলেছে। মহাষষ্ঠীর সকাল সকাল গড়িয়ে একটু একটু করে বেলাও হতে শুরু করেছে। রীতি মেনে বিভিন্ন জায়গায় মহাষষ্ঠীর যে বোধন পর্ব সেটাও প্রায় শেষ হয়ে গিয়েছে। বিভিন্ন জায়গায় আবাসনের পুজো, বিভিন্ন বারোয়ারির পুজো, বনেদি বাড়ির পুজো, প্রত্যেকটি ক্ষেত্রেই আমাদের নজর রয়েছে। প্রচুর মানুষ এই মুহূর্তে আপনাদের ছবি দেখাচ্ছি দমদম পার্ক তরুণ দলের পুজো। আটচল্লিশতম বর্ষে পদার্পণ। ইতিমধ্যে অন্যতম যারা এই পুজোগুলো দেখে আগে আগে সেরে ফেলতে চান সেই প্রচুর মানুষ সকাল সকাল মহাষষ্ঠীর সকালে বেরিয়ে পড়েছেন। থিম সভ্যতার অভিজ্ঞান সংস্কারের যতমুদ্রা, এই ভাবনাকে সঙ্গী করে তরুণ দল সেজে উঠেছে। এই মুহূর্তে সেই মণ্ডপ থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতিশ বন্দ্যোপাধ্যায়। প্রীতিশ, শারদ শুভেচ্ছা জানাবো। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এই তরুণ দলের পুজো একটা আলাদা ভাবনা থাকে প্রতিবারই, এবং ষষ্ঠীর সকালে প্রচুর মানুষের ভিড়ও আমি দেখতে পাচ্ছি। তুমি কি দেখছো সেই মণ্ডপ থেকে ছবিটা কি?
দেখো, একদমই আটচল্লিশ বছরে পদার্পণ করলো এই তরুণ দল দমদম পার্কের অত্যন্ত, অর্থাৎ নর্থ কলকাতার যে পুজোগুলোর মধ্যে অন্যতম, সেটা কিন্তু দমদম পার্কের এই তরুণ দল পুজো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং দমদম চত্বরে যারা ঠাকুর দেখতে আসেন তারা কিন্তু দমদম পার্কের মূলত এই পুজো দেখার পরে তারা কিন্তু শ্রীভূমির উদ্দেশ্যে রওনা হন এবং তার সঙ্গে সঙ্গে পাশে আরও একটি দমদম পার্কের পুজো রয়েছে। অর্থাৎ সব কিছু মিলিয়ে বলা যায় আটচল্লিশ বছরে এবার তরুণ দল পড়লো এবং তার সঙ্গে সঙ্গে এবার তাদের পুজোর থিম ছাপ, অর্থাৎ বিভিন্ন সময় সেটা গুপ্তযুগ থেকে শুরু হলো, মৌর্য যুগ থেকে শুরু হলো, সমস্ত সময়ের যে একটা ছাপ এবং একটি শিলালিপি থেকে শুরু করে সমস্ত কিছু যে ঐতিহাসিক এবং ঐতিহ্য যেগুলো থাকে প্রত্যেক সাম্রাজ্যের, সেই সমস্ত বিষয়গুলোকে নিয়েই এবার কিন্তু তাদের পুজোর তারা থিম সাজিয়েছেন। আমি একটু দেখানোর চেষ্টা করব, প্রচুর মানুষ যারা রয়েছেন তারা সকাল থেকেই, কেননা ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে, মৌসম ভবনের তরফ থেকে যেটা জানানো হয়েছে যে বিভিন্নভাবে পুজোর মধ্যে একটি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তার আগেই যেহেতু মানুষ সকালবেলা থেকে কিন্তু পুজো দেখতে বেরিয়ে পড়েছে এবং রাত্রেবেলা গতকাল যেটা দেখতে পাওয়া গেছিলো পঞ্চমীর দিনও প্রচুর মানুষের ঢল নেমেছিল শহর কলকাতায় এবং নর্থের দিকে অর্থাৎ উত্তর কলকাতার দিকেও কিন্তু প্রচুর পরিমাণে মানুষের ভিড়। এবং পুজো উদ্যোক্তা যারা রয়েছেন তাদের সঙ্গে একটুখানি কথা বলার চেষ্টা করবো শর্মিষ্ঠা। সামগ্রিকভাবে এবারে আপনাদের পুজোর থিম ছাপ এবং বিভিন্ন সময় আমরা দেখেছি বিভিন্ন সভ্যতা থেকে শুরু করে সেটা হরপ্পা মহেঞ্জোদারোই হোক বা বিভিন্ন সময়ের একটা শিলালিপি থাকতো এবং আপনাদের ভাবনার মধ্যে এবারে সেটা রয়েছে। এর সঙ্গে থিমের যে সামঞ্জস্য এবং মায়ের যে মূর্তি আমি দেখালাম সেটাও একটা ছাপের মধ্যে একটা মুদ্রার আকারে, এবং কি বলবেন এই বিষয়টাকে নিয়ে?
দেখুন, আমাদের শিল্পী পূর্ণেন্দু দে খুব ভালো একটি চিন্তা ভাবনা করছে। থিমের পুজো তো সবাই করে, কিন্তু ওটাকে ম্যাচ করানো খুব টাফ। আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি দেখবেন সব ছাপের ব্যাপারেই সব করেছে, ছাপ দিয়ে সব কিছু জিনিস তৈরি হয়েছে। এই যে স্যান্ড কাস্টিং দেখছেন, এই যে লিও কাটিং যে কাঠটা খোদাই করেছে সেটাতেও ছাপ দিয়েছে। ইভেন এন্ডে গিয়ে আপনি যে কোনো ইম্পর্টেন্ট জিনিস যদি মোহর লাগাতো আগে, আগেকার দিনে, বা ছাপ, এখনও সিবিআই ইডি যে কোনো জিনিসের দেখবেন কোনো চিঠি বা ইম্পর্টেন্ট যদি কিছু পাঠায় তাহলে ওটা গালা ছাপ দিয়ে পাঠায়। তা আমরা তাই জন্য ভগবানকে সেই রূপে দেখিয়েছি যেন সেটা একদম এন্ড গালা ছাপ দিয়ে, সেটাই আমরা এখানে তুলে ধরেছি।
বিভিন্ন সরকারি দফতরগুলোতেও কিন্তু একটা গালার ছাপ দেওয়া হয় এবং এটার একটা ঐতিহ্য রয়েছে, পুরনো ঐতিহ্য, সেই বিষয়গুলোকে আপনারা পুজোর থিমের মধ্যে রেখেছেন এবং মাকে কার্যত যে একদম স্ট্যাম্প আকারে আপনারা ব্যবহার করেছেন, এটা অসাধারণ। এবং মূর্তিটাও কিন্তু একটা সামঞ্জস্য করে তৈরি করা।
হ্যাঁ, আমি তো বললাম থিমের পুজোতে মূর্তিটা সামঞ্জস্য রাখাটা খুব টাফ, ওটা ম্যাচ হয় না, কিন্তু আমাদের শিল্পী খুব ভালো চিন্তাভাবনা করে সেটাকে সামঞ্জস্য করে রেখেছে।
একদমই আমি সামগ্রিকভাবে মণ্ডপটি আরও একবার দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণরূপে প্লাইউড দিয়ে যে মঞ্চ, যে মণ্ডপ, সেই মণ্ডপ কিন্তু তৈরি করা হয়েছে এবং সামগ্রিকভাবে আমি দেখানোর চেষ্টা করছি, একদম দেখো, একদম একদম একটি মুদ্রার আকারে, অর্থাৎ যে পুরনো যে ঐতিহ্য এবং পুরনো যে ইতিহাস, যে স্থাপত্য ভাস্কর্য, সমস্ত কিছুর মধ্যে একটা কিন্তু প্রত্যেক সাম্রাজ্যের বা সভ্যতার একটা যে ইতিহাস থাকে, সেটা কিন্তু একটি মুদ্রা বা স্ট্যাম্প আকারে করা হয়। অর্থাৎ মুদ্রণ যে ব্যবস্থাপনা ছিল সেই ব্যবস্থাপনার আকারেই কিন্তু মায়ের মূর্তিটিকে নির্মাণ করা হয়েছে। অর্থাৎ সম্পূর্ণরূপে যে শহর কলকাতার যে দুর্গাপুজোকে কেন্দ্র করে একটা আলাদা যে একটা ভাস্কর্য বা ঐতিহ্য, যেটা সাধারণ মানুষ দেখার জন্য এই চার পাঁচটা দিন কার্যত যেভাবে রাস্তায় নেমে পড়েন, সেটা কিন্তু এই তরুণ দল অর্থাৎ দমদম পার্ক তরুণ দলে আসলে মানুষ কোনোভাবেই নিরাশ হবে না। প্রত্যেক বছরের পুজোর মতো এবছরের পুজোও কিন্তু আলাদা একটা সামঞ্জস্য রেখে পুজো মণ্ডপ করা হয়েছে এবং অবশ্যই মাতৃ প্রতিমা, সমস্ত কিছু একটা থিমের মধ্যে কিন্তু একটা অন্যরকম ছোঁয়া। এবং মানুষের মধ্যেও যেটা একটা ব্যবস্থা থাকে যে মানুষের মধ্যেও একটা চিন্তা থাকে যে তারা থিমের কোন কোন পুজো তারা প্রত্যেক বছর বিভিন্ন জায়গায় পুজো মণ্ডপে যাওয়ার আগে তারা সোশ্যাল মিডিয়া হোক বা বিভিন্ন পত্রপত্রিকায় হোক বা শারদীয় সংখ্যা হোক বিভিন্ন।
একদম প্রীতিশ, আপাতভাবে তোমায় ধন্যবাদ জানাবো এবং অবশ্যই যারা দমদম সংলগ্ন এই সমস্ত এলাকায় এই এই পুজোগুলো দেখে নিতে চান, কারণ সত্যি এখানে পরপর বেশ কয়েকটি যে পুজো, তাদের থিম, ভাবনা সবটাই নজর কাড়া। ধন্যবাদ প্রীতিশ।